আসসালামু আলাইকুম, জব সায়েন্স চ্যানেল আপনাকে স্বাগতম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি ফলাফল প্রকাশ নিয়ে যা জানা গেল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দৈনিক শিক্ষা ডট কম থেকে প্রকাশিত খবরের মাধ্যমে জানা যায়, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশ করতে পারে বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন। এনটিআরসি এর একাধিক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালা অনুযায়ী প্রিলি পরীক্ষা গ্রহণের এক মাসের মধ্যে ফল প্রকাশ করতে হয়। সেইভাবেই ফলাফল তৈরির সাথে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে পনেরো মার্চ দুই হাজার আঠারো আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল স্কুল পর্যায়ে দুই এর প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে সাড়ে নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত আট বিভাগের চব্বিশটি জেলায় শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকালে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। জানা যায়, দুই নভেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে প্রায় উনিশ লক্ষ চাকরি প্রার্থী আবেদন করে। তো আশা করা যায় সামনের সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ হয়ে যাবে আঠারোতম পরীক্ষা, আঠারোতম শিক্ষক নিবন্ধনের। এবং ঈদের পরে পরেই, কুরবানি ঈদের পরে, ঈদুল আজহা পরেই আশা করা যায় এনটিআরসিএ তাদের শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার নিয়ে নিবে এবং এর এক মাস পরেই আপনার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তারপর থেকে ভাইবা নেওয়া হবে। সবাই ভালো করে প্রস্তুতি নিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।